একটা ছোট্ট ছেলে বাবার বাইকের পিছনে বসে স্বপ্নের মতো এগোচ্ছিল পুরাতন বাজারের দিকে। হঠাৎ একটা ধাক্কা, বাইক উল্টে যায়, সে পড়ে যায় রাস্তায়, হাতটা লেগে যায়, কান্না আটকে রাখা চোখে তাকিয়ে তাকিয়ে সে চারিপাশ। কিন্তু সবার চোখ তখন অন্যদিকে। একজন অভিভাবক রক্ত গরম করে চিৎকার করছেন, আমার ছেলেকে ধাক্কা মেরেছ? ড্রাইভারকে বলেন, তোমাকে ক্ষমা চাইতে হবে। আর গাড়ি থেকে নেমে এলেন একজন ডাক্তার, যিনি প্রতিদিন অসুস্থ মানুষের প্রাণ ফেরান। আজ তিনিও কাঁপছেন, অপমানিত, ক্ষুব্ধ। তারপর ডাক্তারবাবুর গাড়ি চালকের সাথে বাগবিতণ্ডা, পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিভাবক রওশন খান জুতো হাতে চালকের দিকে এগিয়ে যান। মাঝখানে ডাক্তারবাবু এলে তার জামা ছিঁড়ে যায়, কলার ধরা পড়েছে আছে। এই কি আমাদের সমাজ? এই কি আমাদের সংযম? যেখানে ছোট্ট একটা ভুল, একটা ধাক্কা, একটা পরিস্থিতিকে পরিণত করে মানবতা বনাম অহংয়ের লড়াইয়ে। ঘটনাটা সত্যিই মারাত্মক নয়, কিন্তু প্রতিক্রিয়াটা তা যেন একটা যুদ্ধে পরিণত। একজন বলছেন আমার ছেলেকে ধাক্কা মেরেছে, অন্যজন বলছে আমার সম্মান কেড়ে নিলে। এই লড়াইয়ে কেউ জিতল না, হারল কেবল একটা শিশু, যার চোখে এখন ভয়, যার মনে এখন প্রশ্ন, বড়রা কি এমনই হয়? আজ আরামবাগ এম.এ. গনি হসপিটাল চত্বর ছিল যেন রাগ, দম্ভ, অপমানের এক অদৃশ্য রণক্ষেত্র। একজন শিক্ষিত আর একজন হয়তো স্রেফ আবেগপ্রবণ বাবা। কিন্তু দুজনেই ভুলে গেলেন দুজনেই মানুষ, আর মানুষ ভুল করতেই পারে। তবু কি আর পারি না একটু থেমে যেতে, একটু ক্ষমা করতে, একটু সহানুভূতি রাখতে? আজ আমরা কার পাশে থাকবো তা বড় কথা নয়, প্রশ্ন হলো আমরা কি আগামী প্রজন্মকে শিখিয়ে দিচ্ছি রাগই শেষ কথা? আমরা কি ভুলে গেছি সমঝোতা মানেই পরাজয় নয়, বরং মানবতার জয়? আমরা কেউ পক্ষ নিচ্ছি না, আমরা কেবল আপনাদের সামনে তুলে ধরছি ঘটনাটা যেমনটা ঘটেছে। আপনার বিবেকই বলবে কে দোষী, কে শিকার, আর কে হতে পারত শান্তির পথপ্রদর্শক। আপনার মতামত জানান কমেন্টে। আপনি হলে কি করতেন? সহানুভূতি, রাগ, সংযম, নাকি ক্ষমা? ভুলে যাবেন না, সমাজ গড়ে ওঠে আমাদের আচরণেই। চলো বদলাই নিজেকে, বদল আসুক চারপাশে। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
যাওয়ার পরে ওনার গাড়ি বাঁদিকে ডান দিকে চেপেছিল, আমি বাঁদিকে আছি সেদিকে চেপে আমার ছেলেটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছি। দেওয়ার পর আমি পড়ে গেছি, পড়ে যাওয়ার উঠেছি, উঠার পর ড্রাইভারকে বলছি এই দাঁড়া, ও পালিয়ে যাচ্ছিলো। তারপরে এই গন্ডগোলগুলো পরপর হচ্ছে। ডাক্তার বলছে তুমি আমাকে চেনো? আমি কে? আমি না চিনিনি। ধাক্কা মেরেছেন, এইটাই হচ্ছে অপরাধ।
হুম
আরিফের ওখানে গেছিলাম, ওখান থেকে আমি যাচ্ছিলাম গৌরাডিব আমার ছেলেকে।
হুম
সেই সময় মিলন ডেকোরেটরের সামনে ওই যে এটা আছে একটা কোণেতে, আমি চেপে গেছি পুরো।
হাতটা নিচে নামিয়ে। হুম
ওর পরে আর যাওয়ার জায়গা নেই। উনি সপাটে চলে এসেছেন, উনি টান মারাটাই ডান দিক দিয়ে পুরো চেপে চলে এসে ধাক্কা মেরেছে।
ডাক্তারবাবুর গাড়িটা।
হ্যাঁ, ডাক্তারবাবু গাড়ি, এই নাম্বার হচ্ছে WB 02 1 না 4 কি জানে S24 দিয়ে আমাকে ধাক্কা হয়েছিল।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমি হ্যাঁ,
তখন আমি গাড়ি কোনো রকম উঠে গাড়িটা সিধে করে ওনার কাছে গেছি। তিনবার চারবার বলার পর গাড়িটা দাঁড়িয়ে চলে গেল। আমি বললাম, তুমি ধাক্কা মারলে কেন? তুমি দেখতে পাওনি রাস্তায় বাঁদিকে ডান দিক চেপে চলে এলে কেন? যদি আমার বাঁদিকে থাকতো তাহলে দোষটা আমার হতো।
ড্রাইভারকে বললেন, তারপর ডাক্তারবাবুর রেসপন্সটা কী ছিল?
হ্যাঁ, এবারে ডাক্তারবাবু রেসপন্স কাগজ পড়ছিল, পড়তে পড়তে যখন ড্রাইভার বলছে তুমি ফাঁকা বেরো, চাবি কাঠি কেটে দিতে গেছি, তখন ডাক্তারবাবু ছটকে বেরিয়ে পড়েছে। এবং ওই যে জামা ছেঁড়ার কথা বলছে, ওটা আমার পেছনে ওই ইয়েতে লেগেছে, লেগে ছিঁড়েছে। এবং আমি বলছি আমার ছেলেটা চোট লেগেছে, পা ভেঙেছে, তো যদি কী হতো? উনি বলছে তুমি আমাকে চেনো? ডাক্তারবাবু বলছে। আমি বলছি চেনার দরকার নেই, আমি মানুষ আপনি মানুষ, ভুল করেছেন সান্ত্বনা দিয়ে দিলে ভালো।
তো এখন হ্যাঁ,
উনি আমার ওখান থেকে তুলে এনেছে, আমি এসেছি।
আচ্ছা, কি চাইছেন এখন? কি চাইছেন?
আমি কিছু চাই না, আমি ফিরে যাচ্ছিলাম, আটকেছে। উনি বলছে প্রশাসনের লোক আসবে, তারপরে বাঁচালাম।
কেন কেন বসে
কেন বলছে আমি নাকি ডাক্তারবাবুকে মেরেছি বলছে। ভিডিও ফুটেজ দেখাও, ভিডিও ফুটেজ দেখাও।
কি?
জুতো করে ডাক্তারকে নয়, ডাক্তার যখন ড্রাইভার আমাকে বলছে, ড্রাইভার যখন আমাকে বলছে আমি মারতে লাগলে আপনি সামালতে পারবেন, তখন আমি জুতো এই আমার পায়ে হাত দিয়েছি, জুতো মারার ওটা মারা, ওটা মারা বলেনি।
না না, আপনাদের বক্তব্য নেওয়া হবে।
আর আমি আল্লাহকে ভয় করি, আমি মিথ্যে কথা বলতে শিখিনি। ডাক্তারও আমরা বলতে পারি, কারণ ওরা বাঁচার তাগিদে অনেক কিছু বলে।
গাড়ির লুকিং গ্লাসে ওনার বোধহয় গাড়ির হ্যান্ডেল লাগে, শব্দ হয়। এছাড়া গাড়ি কিন্তু আমার সামনে কোনো ওনার গাড়ি লাগেনি বা ওনার কোনো ক্ষতি হয়েছে বলে আমার মনে হয়নি। কিন্তু তবুও আমরা দাঁড়ালাম মানবিকতার খাতিরে যে দেখি কিছু হচ্ছে কেন, উনি ওখান থেকে চিৎকার করছেন দেখে আমরা দাঁড়িয়েছি। উনি এসে কি কেন করে গাড়ি চালিয়েছ করে আমার ড্রাইভারকে জুতো নিয়ে মারতে গেছেন।
ওই যে বাইক আরোহী
হ্যাঁ, বাইক আর জুতো নিয়ে মারতে গেছে, পায়ে জুতো খুলে। তো আমি তখন বাধা দিয়েছি, কি করছেন কি করছেন আপনি, মারতে গেছেন।
জুতো নিয়ে মারছে ড্রাইভার গেছেন।
মানে আমি তখন হাত দিয়ে প্রতিরোধ করছি, তাই নাহলে ওর জুতোর আঘাতটা আমার ড্রাইভারের গায়েই লাগতো। তারপর উনি না, আমি গাড়ির থেকে নামতে উনি আমার জামাই ধরেছেন, আমার জামাই ধরেছেন, ধরে আমার জামা ছিঁড়ে গেছে, এই তো জামা ছিঁড়ে গেছে পর্যন্ত। হ্যাঁ, এবং আমার অ্যাসল্ট করছেন। হ্যাঁ, দেখেছেন আপনি দেখতে অন্যায় করছে আপনার ড্রাইভার। আমার ড্রাইভার অন্যায় কোথায় করেছে? ও তো লুকিং গ্লাসটা আপনার শুধু একটু লেগেছে গাড়িতে, তো আপনার ছেলে তো উল্টেও যায়নি, কিছুই হয়নি। এই তারপর উনি তো এই চিৎকার চেঁচামেচি করেই যাচ্ছেন। আমার মানে অপারেশন টেবিলে পেশেন্ট যন্ত্রণায় ছটফট করছে অ্যাপেন্ডিসাইটিস, এই মাত্র সিস্টার এসে বলে স্যার এখন করবেন না, পেশেন্টকে ব্যথার ওষুধপত্র দিয়ে নামিয়ে দেবো। এই পরিস্থিতি। তখন থানায় জানিয়েছি।
এখন কি চাইছেন স্যার?
হ্যাঁ, আমি চাইছি অন্তত প্রশাসন ব্যাপারটা দেখুক।
এখন আপনি কি চাইছেন?
আমরা তো ওখানে, আমরা তো ও যেমন আমার ড্রাইভারের গায়ে হাত দিয়েছে, আমার গায়ে হাত দিয়েছে, হ্যাঁ, আমরা তো আর ওর গায়ে হাত দিতে পারি না।
হ্যাঁ, সুতরাং আমরা চাইছি প্রশাসন ব্যাপারটা দেখুক। আমাদের দেশে প্রশাসন তো আছে।
আইন হাতে না নিয়ে আইনের দ্বারস্থ হচ্ছে।
আইনের দায়িত্ব হচ্ছে।
স্যার, আপনার পরিচয়টা?
ডাক্তারবাবু, আপনার নাম যদি বলেন।
আমি ডক্টর চোংদার।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।